السلام عليكم شمعت شوزي بندولي امرا سورة انبياء شوران نمبر اتك على سنة ان شاء الله اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فمن يعمل من الصالحات هو مؤمن فلا كفران لسعيه وإنا له قاتبون الله بولن যে কেহ ভালো কাজ করবে অবশ্য মোমেন ফালা কুফরানের শাহি তার এই মেহনতকে অস্বীকার করা হবে না গ্রান্ট করা হবে মঞ্জুর করা হবে অন্যু কা এবং নিশ্চয় আমি তার জন্য লেখক আমি এটা লিখে নেব তাহলে একটা মানুষ ন্যাকামল কম বদামল মানে কথা কথাটা বলা হয়েছে যে এই ন্যাকামল যদি কমও হয় সরত হলে সে মোমেন মোমেন হওয়ার পরে সে যা কিছু করুক অল্প যাই করুক আল্লাহ বলেন তার এই মেহনতকে অস্বীকৃতি জানানো হবে না মনে লোক ইমান ঠিকই আছে কিন্তু নামাজ সব পড়ারাই কিছু পড়ছে আর কিছু পড়ছে বলে এগুলো ওদের ফেলাই দেওয়া হবে তা না ওটাও লেখা থাকবে হিসাব কিতাবে যা হয় তাই হবে কিন্তু তার কোনো মেহনত কি প্রত্যাখ্যান করা হবে না এটা এখানে বোঝানো হয়েছে আমাদের সমাজ এরকম আছে যে নেতারা গানের কমিটিতেও সভাপতি হয় আবার তাপসিরও সভাপতি হয় তো এই নিয়ে আর সমালোচনা হয় যে এটা কীরকম হলো আমি এটা সমালোচনার পক্ষে না আমি বলছি যে ওখানে যেয়ে যে পাবে তাও তার আমল নামায় আসে আর এখানে এসে যেটা পাবে তাও তার আমল নামায় আসে এটা আল্লাহর ব্যাপার এ একটা ঠিক ওই ধরনের কথাই যে ভালো কাজ করে ও উন যদি সে মোমেন হয় ফলা কুফরানোলের সাই তাহলে তার এই পরিশ্রমকে অস্বীকৃতি জানানো হবে না অন্য লাউ কাতিবোন নিশ্চয় আমি তার জন্য লেখক অর্থাৎ আল্লাহ তালা তার ফেস্তার মাধ্যমে লিখিয়ে নিচ্ছেন হারামুন করিয়েতেন আহলাক নাহা হারাম ওই জনপদের উপরে যাদেরকে আমি ধ্বংস করেছি নাম লায়ার যেওন যে তারা ফিরে আসবে না এই ফিরে না আসার অর্থ এমন না দুনিয়ায় ফিরে আর তা না লায়ার যেও এ লাল ইমানে ওরা ইমানের দিকে ফিরে আসবে না এখানে তাকে পৃথিবীতে ফিরে আসার কথা বলা হয় নাই যে জনপদ আল্লাহ আমি যাদেরকে ধ্বংস করেছি তারা এমনই জাতি যে তারা ইমানের দিকে ফিরে আসবে না এই জন্যই আমি তাদেরকে ধ্বংস করেছি রাইয়ার যেও না এর আল ইমান ইমানের দিকে ফিরে আসবে না হাততাইদা ও মাজুজ। এমন কি যখন খুলে দেওয়া হবে এজুজ এবং মাজুসকে অমেং করলে হাদা বেই এবং তারা প্রত্যেক উঁচু স্থান থেকে গড়িয়ে পড়বে গড়াইয়া গড়াইয়া পর্ব উঁচু স্থান থেকে এই এজুজ মাজুজ তো এই এজুজ মাজুজ সম্পর্কে আপনারা সুরে কাহাফে শুনেছেন যে জুল তাদের জন্য দেওয়াল প্রাচীর নির্মাণ করে রেখেছেন তো এই প্রাচীরের প্রাচীর সম্পর্কে সেখানে কি বলা আছে আমার সাতাউ আইয়াজ হারহু আমার সাতাউল হাউ নাকবা যে এটার উপরে তারা আরোহণ করতেও পারবে না ছিদ্র করতেও পারবে না তার এটা অপ্রতিরোধ্য একটা দেয়াল এখানে বলা হয়েছে যখন ওটাকে খুলে দেওয়া হবে তাহলে এই খুঁড়া খোরার ব্যাপারটাও তাদের হাতে না এটা খুলে দেওয়া হবে কি আমাদের পূর্বক্ষণে তাদেরকে খুলে দেওয়া হবে তাহলে এখনও তারা আবদ্ধ আসে কীভাবে আসে কোথায় আসে আমরা কিছুই বলতে পারি না এত পৃথিবীর উত্তরাঞ্চলে দুইটা পাহাড়ের মাঝখানে তাদের জন্য তিন তিন মাইল রাস্তা এটা পঞ্চাশ হাত উঁচু না পঞ্চাশ পঞ্চাশ চওড়া চৌড়া উঁচু উঁচু তিন মাইল লম্বা তো এই বিশাল প্রাশী ঝুলকনাইন তাদের জন্য করে দিয়েছেন তো এখানে এতে কিভাবে ফুতে হাত মানে খুলে দেওয়া হবে আর এজা ফুঁতেহাত এজা যখন এই ফুতিয়াত কিন্তু মাঝি অতীতের সিগা। কিন্তু এজা শব্দ পিছিয়ে আসার কারণে এটার অর্থ হবে ফিউচার খুলে দেওয়া হবে এজা যা যা যখন আল্লাহর সাহায্য আসবে কিন্তু যা মানে তো এসেছে কিন্তু এজা আসার কারণে মাঝির পূর্বে অর্থাৎ অতীতকালের পূর্বে যদি এজা আসে তাহলে মোস্তাকবের বা ভবিষ্যতের অর্থ প্রকাশ করে এজা ফুতিয়াত মানে যখন খুলে দেওয়া হবে এজুন মানুষকে তখন তারা এতই সংখ্যায় যে মনে হবে যেন প্রত্যেকটা উচিত জায়গা থেকে তারা গড়ায় গড়ায় পড়ছে এরা মানুষ এরা ইয়াফ এসে ইয়াফেসের বংশধর শাম হাম ইয়াফেস পুত্র তো কেনান ডুবে মারা গেছে আর সামের বংশ তো আমরা এই স্যামেটিক জাতি যেটা হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধের মধ্যে মানে উচ্চ সম্প্রদায় যেটা স্যামেটিক এটা আর হামের বংশধর পৃথিবীর কালো মানুষগুলি নিগ্রো নাইজেরিয়ান সুদানি এরা হলো হামের বংশধর আর ইএফেসের বংশধর এজুজ মাজুজ আর কিনানের কোনো বংশধর নাই এটি আমরা তাপসিরে পাই আল্লাহ ভালো জানেন আবাল ওয়াদুল হক নিকটবর্তী হয়েছে সত্য প্রতিশ্রুতি এই সত্য প্রতিশ্রুতি হলো পৃথিবী ধ্বংস করা এবং বিচারের জন্য সবাইকে একত্রিত করা নিকট এসেছে সত্য প্রতিশ্রুতি ফাইজা হিয়া শাখে তখন তাদের শাখে সাতুন আফসরুল্লা জিনা কাফারু কাফের চোখগুলি নিম্নগামী হবে নিম্নমুখী হবে তারা লজ্জায় চোখ নিচু করে রাখবে এবং বলবে ইয়া না হাই দুর্ভোগ আমাদের কৎকন্যাথি গফলাতে হাজা অবশ্যই আমরা অমনোযোগী ছিলাম এই বিষয় থেকে দুনিয়াতে আমরা এটার উপর গুরুত্ব দেই নেই বা আগে আমরা এটার উপর গুরুত্ব দেই নেই বলকুন্না বলকুন্না জল বরং আমরা ছিলাম অত্যাচারী যে আমরা এত বড় একটা বিষয় আমরা গুরুত্ব দেই নেই আল্লাহ ইন্ডাকুম আমা তা নিশ্চয়ই তোমরা এবং মা তাবুদনা যাদের তোমরা এবাদাত করো দুনিল্লায় আল্লাহর পরিবর্তে হাসাবু জাহান্নাম এগুলি জাহান্নামের ইন্ধন হাসাব মানে লকড়ি ফুল ফুয়েল হাসাবু জাহান্নামিগুলি এগুলি জাহান নামের ইন্ধন এই মানুষ পাথরগুলি আন তোমরা ওয়ারেদম তোমরা সবাই সেখানে অবতরণ করবে এই আয়াত শুনিয়া কাফেররা খুব উল্লাসিত যে আমরা এবং আমরা যাদের এবাজাত করি তারা আমরা জাহান এজামে যাবো তো খ্রিস্টানরা ঈশ্বর আসলামের এবাদাত করে তাই ঈস্বল আসলাম আর খ্রিস্টানরা যাবে এহুদিরা ওদের আসলামকে আল্লাহর পুত্র বলে এবং তারে বাদাত করে তো এহুদিরাও যোদে যাবে আর ওদের আসলামও তোদে যাবে ইন্ডাক অমা না এই কথাটা আল্লাহ তারা জবাব দিয়েছেন যে ওরা শুধু ঝগড়ার সলেই এটা বলে তার কারণ ওরা জানে যে মা দ্বারা জ্ঞানীদেরকে বোঝানো হয় না মান যদি হয় তাহলে জ্ঞানীদেরকে বোঝানো হবে অমা আবদুন মানে যাদেরকে তোমরা এ করো জড় পদার্থ কাঠ মূর্তি কাঠের মূর্তি পাথরের মূর্তি মাঠের মূর্তি এগুলি মান তো নাই যে ওরা হলো মানুষ কিন্তু এই জন্য এটার মধ্যে ওরা আসবে না আল্লাহ লাউকানা হাউল আর ইয়া ও রাজুহা যদি এরা হতো ইলাহ উপাস্য মা ও রাজুহা তাহলে তারা আগুনে অবতরণ করতো না অকুল্লন ফিহা এবং তারা সবাই তথায় অনন্তকাল থাকবে ফিহা জাফিরুন তাদের জন্য থাকবে সেখানে মানে জাফিরুন মানে শ্বাস প্রশ্বাসের ধ্বনি জোরে জোরে শ্বাস প্রশ্বাস করবে কষ্টে এই আওয়াজটা থাকবে ফিহা রায়াস পাউন তারা ওর মধ্যে কিছুই শুনতে পাবে না কিছুই শুনতে পাবে না কানে শুধু শুনবে শ্বাস প্রশ্বাস কঠিন শ্বাস প্রশ্বাসের শব্দ ইন্দিনা সাবাকত রাহু মেন্নার হুসনা নিশ্চয়ই পূর্ব থেকেই যাদের জন্য কল্যাণ লিপিবদ্ধ করা হয়েছে সবাকি আগে রাহমান তাদের জন্য আমার পক্ষ থেকে হুসনা কল্যাণ অর্থাৎ নবী রসুল পাইক্বর এদেরকে সৃষ্টিগতভাবেই পূর্ব থেকে এদের জন্য কল্যাণ নির্ধারণ করে রেখেছেন নিশ্চয়ই আমার পক্ষ থেকে যাদের পূর্ব থেকেই যাদের যাদের জন্য কল্যাণ নির্ধারিত করা হয়েছে উলাইকে মোবাদন তারা এর থেকে তাদেরকে এর থেকে দূরে রাখা হবে এই ধার নামের আগুন থেকে তাদেরকে দূরে রাখা হবে তা তোমরা যা মনে করছ যে ঈশ্বর আসলাম ওদের আসলাম যদিকে যাবে এটা না পূর্ব থেকেই তারা কল্যাণ লাভ করেছে আল্লাহর পক্ষ থেকে কাজে এরা আগুনের জ্বলবে না ইন্দিনা শাবাকতমেন নিশ্চয়ই যাদের প্রতি আমার পক্ষ থেকে পূর্ব থেকেই কল্যাণ নির্ধারিত করা হয়েছে কুলাই কান্না মোবায়দোন তারা এর থেকে দূরে থাকবে মানে এই আগুনে স্পষ্ট করবে না লাইয়াসম হাসিস হা তারা শুনবে না কোনো পদধ্বনিও হাসিস মানে হাঁটার যে একটা পায়ের তলার শব্দ এটা হাসিস তারা শুনবে না কোনো পদধ্বনি ক্ষীণ আওয়াজ ও ফি মাস্তাদ আং ফরুন তারা যা তাদের মন চায় আনফুসুম মানে তাদের মন আর ইসাদ মানে কামনা করে তাদের যা মন চায় সেই মন চাওয়া বস্তুর মধ্যে খলেদুন তারা অনন্তকাল থাকবে খানা দানা বিবি যাই তাদের মন চায় এই মন চাওয়া বস্তুর মধ্যেই তারা অনন্তকাল থাকবে রকম কষ্ট তাদের থাকবে না লাই হাজমুল ফাজাউল আকবরও দুঃখিত করবে না দুশ্চিন্তাগ্রস্ত করবে না তাদেরকে বড় বিপদ যে কেমন দিন যে বড় বিপদ হবে এই বড় বিপদের দিনে তাদের কোনো দুঃখ দুর্দশা হবে না তা তালাকমূল মলাই কত ফেরেস তাদেরকে গ্রহণ করবে অভ্যর্থনা জানাবে এবং বলবে হা যা ইয়ামুকুল্লা জি তুম এই হলো তোমাদের সেই দিন যেই দিনের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল এখন এই আয়াতে একটা বিরাট সমস্যার সৃষ্টি হচ্ছে এখানে বলা হচ্ছে এই যে দিন এই দিন তো কেয়ামতের দিন এই দিনের কথা বলা হয়েছে যে ফাজাউল আকবর এই দিন হলো সবচেয়েতে বড়ো ঘাবরানোর দিন ফাজ আকবরও সবচেয়ে বড় আর ফাজর মানে ঘাবড়িয়ে যাওয়া দিশাহারা হয়ে যাওয়া তো মহাসংকট মহাবিপদ এই মহাসংকট মহাবিপদের দিন তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না আর ফেরেশতারা তাদেরকে রিসিভ করবে তাতালাকা মানে তাদেরকে রিসিভ করা তাদেরকে সম্বর্ধনা জানানো অভ্যর্থনা জানানো যে ইয় এবং বলবে হাজা ইয় মকুমুল্লাজি এই হচ্ছে তোমাদের সেই দিন কন্তুম তুয়াজন যেই দিনের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল এই এতে যে কথা বলা হয় যে যারা ন্যাক্কার তারা সেই কঠিন বিপদের দিনে তারা দুশ্চিন্তাগ্রস্ত বা দূখিত হবে না এবং ফেরেশতারা তাদেরকে রিসিভ করবে তাদেরকে অভ্যর্থনা জানাবে তাহলে এই যে নাফসি নাফসিক কর হাদিসে আমরা বলি তাহলে নাফসি নাফসিটা কোথায় থাকে তাহলে এ তো ডাইরেক্ট করে না যে সেদিন তারা এই মহাবিহ দিনে ঘাবড়াবে না এবং ফেরেশতারা তাকে রিসিভ করবে আপনি একটা অজানা জায়গায় যাচ্ছেন সেখানে যদি আপনাকে সেই স্থানের লোকেরা যেখানে আপনি যাবেন রিসিভ করে তা আপনার চিন্তা আসে আর ফেরস্তারা তাদেরকে রিসিভ করবে এতে যদি ফেরস্তারা রিসিভ করে আর দুশ্চিন্তা তাদের না থাকে তাহলে তারা নফসি নফসি করবে কেন মানে উম্মতের কথা ভুলে গিয়ে তাহলে হাদেশে এই কোরআনে সাথে কিন্তু এটা সাংঘর্ষিক হয় কোরআনে যা আসে আমরা এগুলির মধ্যে সীমাবদ্ধ থাকলে আমাদের ভুলের ভুল থাকতে পারি ভুলের উর্ধি আর অন্য কিছু বলতে গেলেই সেখানে আমরা আর জড়াইয়ে যাচ্ছি বিপদে ইয়মা নাতমির চামাকা তইয়ে ছেলে কুচু সেদিন আমি পেছিয়ে নেব গুটে গুটিয়ে নেব নাতি মানে রোল করা পেঁচানো আপনারা মসজিদের কাপড় বিভিন্ন কাপড় পেঁচাইয়া রোল করেন আল্লাহ বলেন সেদিন আমি পেঁচিয়ে নেব রোল করব গোল করব আকাশকে আমি ভাস করব আকাশকে কাতইয়ের সেজেল কুতুব যেমন ভাঁজ করা হয় লিখিত কাগজকে কেতাব নির্বাচন বা সংরক্ষণ করার জন্য কেতাব হিসেবে সংরক্ষণ করার জন্য যেমন একটা কাগজকে গুটানো হয় এটা পেরেছে বড়ো কাগজ এটাকে বই রাখার করতে হলে এইটা দেখা যাচ্ছে সাত আট ভাঁজ করার পরে এই প্রতিষ্ঠান তো নাতি মানে রোল করা গুছানো পেঁচানো তো আল্লাহ বলেন আমি সেদিন আকাশকে গুট গুটিয়ে নেব যেরকম গুটানো হয় দলিলপত্র সংরক্ষণের জন্য কুতুপানি লিখে রাখার জন্য সংরক্ষণের জন্য সংরক্ষণের জন্য যেরকম ওগুলিকে গুটিয়ে নেওয়া হয় ছোটো করা হয় ওইভাবে আমি আকাশ পৃথিবীকে গুটিয়ে নেব আকাশকে পৃথিবীর আকাশকে কামা বাদানা আবল কলকে নজুল যেভাবে আমি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছি আমি দ্বিতীয়বার ওভাবেই সৃষ্টি করবো ছোট্ট উলঙ্গ এবং দুর্বল এই যে বৈশিষ্ট্য নিয়ে তোমরা প্রথম জন্মগ্রহণ করছিলে ময়দানে ওভাবেই আমি তোমাদেরকে তুলব ওয়াদান আলাই না এটা আমার প্রতি প্রতিশ্রুতি ইন্না কুন্না ফাইলেন নিশ্চয়ই আমি করস্তা আমি এটা করব তাহলে এখন এই আকাশ পৃথিবী গুটিয়ে নিলে তখন এই যে দুনিয়া সূর্য এটা যে আমাদের মাঠে আলো দেবে না এটা প্রমাণিত তার কারণ যখন আকাশে গুটিয়ে নেওয়া হবে তখন তো এই চন্দ্র সূর্য এটার কোনো অ্যাকশন থাকবে না এটা তো ভাঁজের মধ্যে পড়ে থাকবে এই জন্য ওই যে হাসরি ময়দানে মাথার উপরে সূর্য থাকবে ও হাদিস কি করবেন কোরআন থেকে কথা বললে দেখবেন যে হাদিসের সাথে খালি টক্কর হালি টক্কর কোরআনে যা বলা সেইটা বলেন কোরআনে বলা আছে ও আশ্রা খাতের আর দেবে নূরের অভ্যাস সেদিন আল্লাহ নূরের আলোকে হাসরের ময়দান আলোকিত হবে সূর্যের আলো না আর এই পৃথিবীর কোনো জিনিস আল্লাহ পরকালে ব্যবহার করবে না এটা বড়ো কথা করি কোনো জিনিস না এই সূর্য তো এই পৃথিবীর জন্য এটা ওখানে না আল্লাহ নূরের আলোকে আশার মাজান আলোকিত হবে এই আলো এমন আলো হবে এই আলোর সাহায্যে একটা মানুষকে কে পূর্ণবান এটাও দেখা যাবে পাপিদের পাপগুলি ভেসে উঠবে এই আলোতে এমন একটা আলো আল্লাহ নূরের আলো কিন্তু পৃথিবীর আলোর এই ক্ষমতা নাই আল্লাহর কোরআনের কথাই কি কোনো ফাঁকা আছে দুর্বলতা আছে না কিছু আছে আল্লাহ বলেই দিয়েছে যে আমি ও আশ্রাকাতের আর্দবে নূরে রব্যের সেই দিন হামান ওই পৃথিবী হাসর ময়দান এটার রবের আলোকে পৃথিবীটা আলোকিত হবে আল্লাহ নূরের আলোকে অলাকাত নাফিস জবুরে নিচে আমি লিখে দিয়েছি জবুরের মধ্যে আমি ফরস করে দিয়েছি জবুর কতাবের মধ্যে মে বাদে দেখড়ে উপদেশের পর উপদেশ বাণীর পরে আমি কি লিখেছি কি আদেশ দিয়েছি আন্নাল আদা ইয়ারিসুয়া এবাদিয়া ইয়াস নিশ্চয়ই এই জমিনের উত্তরাধিকারী হবে আমার ন্যাক্কার বান্দাগণ বা যোগ্যতা সম্পর্ক সালাহা মানে সেলাহিয়ার যোগ্যতা যোগ্যতা সম্পন্ন মানুষ এই পৃথিবীর অরিসাবে কাজে আসলে আমরা কি দেশ পরিচালনার যোগ্যতা আমাদের আসে আন্তর্জাতিক পলিসি সম্পর্কে আমাদের জ্ঞান আছে একটা দেশ পরিচালনা করতে যত ধরনের জ্ঞান লাগে তা কি আমাদের মৌলিক শব্দের আছে তাহলে আমরা তো একেবারে মাইক পাইলে একাই দিন ক্যাম্প করে ফেলাই কথা বলতে পারছেন কাজে এই যে বসে যোগ্য যারা সেনা মানে এই যে ব্রিটিশ তাদের যে যোগ্যতা ছিল সারা পৃথিবী শাসন করছে সেই কোন আমাদের হার্ড জিনিস করিয়ে রাখছে দেখেন কোনো আর এখনও আর কোনো ক্ষয় নাই তাদের যে কোনো একটা কাজ দেখেন কত সুন্দর করে তারা কাজ করে তারা পৃথিবীতে যোগ্য ছিল কিন্তু যোগ্যতা না থাকলে এটা আপনার শুধু এবাদার বন্দী একটা সাইট এটা হলো মানুষের মনকে ভালো করে কিন্তু সেবামূলক কাজের জন্য তো যোগ্যতা লাগবে আপনি সেবা করবেন এটা যোগ্যতা লাগবে সারা পৃথিবীর মধ্যে আপনাকে কম্পিটিশনে টিকতে হবে যে আপনি এগুলো পারেন আপনিও বোঝেন এই জন্য সালহীন মানে যোগ্যতা সম্পন্ন মানুষ যাদের যোগ্যতা আসে তারাই পৃথিবীর খেলাধূরের দায়িত্ব পাবে এগুলা লজ্জাকর বিষয় আমরা দেখেছি যে আলেম ওলামারা তারা যদি একটু সুযোগ পায় তারা যেভাবে জুলুম অত্যাচার এরা সব আলেমরা নাই এই মাদ্রাসা সেক্টর থেকে আমি বলছি আমি যেখানে ছিলাম পঁচিশ বছর এদের যদি কোনো সুযোগ সুবিধা পায় তো এরা ভয়ঙ্কর হয়ে যায় অতি ভয়ঙ্কর তাতে অনেকে বলে হুদুর আপনি মাথাটা সুবনে নাই যদি টিওনও হইতেন তো আপনার যন্ত্রণায় কেউ থাকতে পারত না ইথানাই এগুলি আসলেই তারা ক্ষমতার অব্যবহার জ্ঞানের স্বল্পতা এবং বিশ্ব পরিচালনা করার জন্য যে পরিমাণ জ্ঞান দরকার এগুলির অধিকারী আমরা আসলে না এই জ্ঞান না হলে তো আমরা পৃথিবী পরিচালনা করতে জানবো না পারব না কম্পিটিশন জগৎ এটা তেজন্ালা বলেন যে আমি ঘোষণা করেছি আমার যোগ্যতা সম্পন্ন বান্দার আই পৃথিবীর অরিসবে ইন্দাফি হাজা বালাগাল লে কম এন আবেদিন এর মধ্যে রয়েছে প্রচার জ্ঞান লেকম্যান আবেদিন আমার ওই বান্দাদের জন্য যারা আবেদিন হ্যাঁ ওই জাতির জন্য যারা আমার এবাদাতকারী এবাদাতকারী বান্দাদের জন্য এর মধ্যে রয়েছে উপদেশ প্রচার লে কমে ওই জাতির জন্য যারা ইবাদাতকারী অমার সালাক রহমাত পাঠাই নেই আপনাকে অন্য কিছুর জন্য ব্যতীত যে আপনি সমস্ত সৃষ্টিকুলের জন্য রহমত আপনার কারণে সবাই সুখে শান্তিতে থাকবে সব কিছু সকল সৃষ্টি শান্তিতে থাকবে তিনি এই সমস্ত মানুষের প্রতি জিনজাতির প্রতি তিনি কুল ইন্নামা ইউ হা ইহাইয়া আন্নামা ইহাকুম ইহম ওয়াহ কুল আপনি বলেন নিশ্চয়ই ওই করা হয়েছে আমাকে এলাই আমার প্রতি আন্নামা নিশ্চয়ই ইলাহকুম ইহম ওয়াহ নিশ্চয়ই তোমাদের ইলাহ হচ্ছে এক ইলাহ ফায়ার আন্ত মুসলিমুন তোমরা কি আত্মসমর্পণকারী হবে আমরা ইনশাল্লাহ হব হয়েছি ফায়ন তাওয়াল্লাহ যদি তারা ফিরে যায় ফাকুল আপনি বলুন আজান্ত কুমার আশা আমি ঘোষণা করেছি ঘোষণা করছি সমানভাবে কি ঘোষণা ওয়েন আদ্রি এর মানে না আমি জানি না নিকটে অথবা দূরে মা তুয়াডোন যা তোমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে পৃথিবী ধ্বংস হবে কেমন বিচার হবে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এটা ধারে না দূরে এটা আমি বলতে পারি না আমি সকলের জন্য সমানভাবে এটা বলছি এটা আমার নিজস্বদের জন্য আমি বলি এই যে মুক্ত তারিখে হবে তা না সবার জন্য সমান আমি জানি না ইন্দ্রাহুল জাহরামিনাল কওরে অয়ালাম মা তাক্তুমুন নিশ্চয়ই তিনি জানেন প্রকাশ্যে প্রকাশ্য কথাবার্তাগুলি ওই আলাম এবং তিনি জানেন মা তাকতুমুন যা তোমরা লুকাও গোপনে বলো ওয়েন আদ্রিল আল্লাউ ফেতনাতুল্লা কুম্মীন এবং আমি জানি না যে এগুলি তোমাদের জন্য একটা পরীক্ষার বস্তু হতে পারে এবং ভোগবিলাস নির্ধারিত সময়ের জন্য অর্থাৎ তোমাদেরকে যে বিষয়গুলি বলা হয়েছে যে আদেশ শিশুগুলি দেওয়া হয়েছে এগুলি তোমাদের জন্য একটা পরীক্ষার বস্তু এর মাধ্যমে আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করেন এবং নির্ধারিত সময়ের জন্য তোমাদের ভোগবিলাস এই পৃথিবীতে কলা রব্বে হকুম বেল হক পায়গাম্বার বললেন হে আল্লাহ রব্বে হুকুম হে রব হুকুম করুন বেল হকে ন্যায়সঙ্গতভাবে হ্যাঁ রব্বুনা রহমান আমাদের রব হোসেন রহমান আল মুস্তান যিনি সাহায্যস্থল যার কাছে সাহায্য চাওয়া হয় আলামা তাসিফুন উভার উপরে যা তোমরা বর্ণনা করছো তোমরা যা বর্ণনা করছো তার উপরে আমাদের সাহায্যস্থল একমাত্র আল্লাহ যিনি রহমান হ্যাঁ এবং তিনি রব আল্লাহ আল্লাহর কাছে শেষ প্রার্থনা রব কলা রবেলহাক পায়গাম্বার বললেন যে আল্লাহ আদেশ করুন ন্যায়সঙ্গতভাবে রব্বুনা রহমান আমাদের রব হচ্ছে রহমান আল মুস্তান যার কাছে সবাই সাহায্যের জন্য প্রার্থনা করে সাহায্যস্থল আল্লা মাশুন উভয় উপরে যা তোমরা বর্ণনা করো তোমাদের কথার জন্য আমরা আল্লাহর কাছেই সাহায্য চাই এছাড়া তোমাদের কথার প্রতিকার আমরা কিছু করতে পারবো না